বাংলা টলিউড থেকে এবারই হবে আসল pan India cinema. Hello friend, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইস। এখন কথা বলবো দেবদার খাদান সিনেমাকে নিয়ে। গতকালকে অলরেডি কিন্তু খাদানের যে ছেলে দেবের যে ক্যারেক্টারটা, এর আগে এসেছিলো শ্যাম মাহাতো, যেটা বাবা দেবের ক্যারেক্টার ছিল, এবং সেখানে সাথে ছিল যিশু সেনগুপ্ত। এবং দেবদার যে লুকটা ছিল, বেসিক্যালি লুকটার কথা বলবো, দেবদার যে লুকটা ছিল সেখানে বড় বড় চুল ছিল এবং বড় বড় দাড়ি ছিল। এবার যে গতকালকে যে এই যে এসছে ছবিটা, যে পোস্টারটা এসছে, এটা মানে যেটা বললাম ভিডিওর প্রথমেই যে খাদান হবে বাংলার প্রথম আসল PAN-INDIA সিনেমা। তো PAN-INDIA সিনেমা হয় বাংলা থেকেও হয়েছে বেশ কয়েকটা, তার মধ্যে লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে কিন্তু চেঙ্গিজ। তো চেঙ্গিজ সেইভাবে PAN-INDIA লেভেলে যে একটা মানে মার্ক লেভেল যে কাজটা করবে, সেটা কিন্তু সেই মার্ক অবধি কিন্তু পৌঁছাতে পারেনি। একেবারে দশের মধ্যে গিয়ে তিনে কিন্তু ব্যাস শেষ হয়ে গেছে। তো একটা যে হাই মার্ক যে তৈরি করবে সেই জিনিসটা কিন্তু তৈরি করতে পারেনি। আর এবার খাদান কিন্তু তৈরি করবে সেই জায়গাটা। তো এই নিয়ে দুই একটা কথা বলবো, তো ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য ধরে শেষ অবধি দেখার চেষ্টা করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গতকালকের যে পোস্টারটা এসছে সেটা থেকে একেবারে ক্লিয়ার যে দেবদা খাদান সিনেমাতে বহুত দিন পর কিন্তু কমার্শিয়াল সিনেমায় ফিরছে। অনেক দিন আগে থেকে যে দেবদাকে একটা অভিযোগ করা হচ্ছিল যে কী ধরনের সিনেমা করছে, সিরিয়াল করছে, হ্যান ত্যান নানা ধরনের কথা। তো দেবদা যখনই অ্যানাউন্সমেন্টটা করেছিল খাদানের, যে ফ্যামিলি ব্যস্ত আছি বলে কী ভাবছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তো সেই কথার যে প্রমাণ একের পর একের পর একের পর কিন্তু আসতে আছে। যখন থেকে দেবদা মানে এই খাদান ভিত্তিক যে যে সমস্ত পোস্টগুলো করেছিল, প্রত্যেকটা পোস্টেই কিন্তু প্রমাণ করে দিয়েছিল যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল এতদিন, এবার কিন্তু ফ্যামিলিকে ছেড়ে অ্যাকশনে ফিরছে কিন্তু বাংলার অ্যাকশন কিং, বাংলার বক্স অফিস কিং, সেটা হচ্ছে দেব। তো গতকালকে যে পোস্টারটা এসছে সেটা অলরেডি আমি ভিডিও করেছি সে বিষয় নিয়ে। সেখানে দেবদাকে কেমন লাগছে, তার যে সাদা ড্রেসের ওপর লাল রং এবং যে ভয়ঙ্কর চেহারা এবং ভয়ঙ্করভাবে তাকানো, সেই জিনিসটা কিন্তু একেবারে প্রমাণ করছে কত দূর অবধি তার চোখটা যাবে, কত দূর অবধি তার নজরটা যাবে। তো এই যে PAN-INDIA লেভেলে যে সিনেমাগুলো হয়, যেটা বলছিলাম মেন এই বিষয়ে ভিডিওর যে মেন টপিকটা, তো PAN-INDIA করতে গেলেই একটা PAN-INDIA লেভেলের কিন্তু মার্ক তৈরি করতে হবে। তো এই খাদান সিনেমাটা অবশ্যই PAN-INDIA লেভেলের মার্ক করার মতনই কিন্তু কাজ হতে চলেছে। আমরা প্রথমে যে ছবিটা দেখে মনে করছি একেবারেই PAN-INDIA লেভেলের যে সিনেমা, এবং PAN-INDIA সিনেমার কথাই কিন্তু মনে আসছে, সেটা হচ্ছে কিন্তু রোলেক্স। দেবদাকে একেবারে রোলেক্সের মতো লাগছে। বলছি না রোলেক্স থেকে কপি হবে হ্যান ত্যান সব না, মানে দেবদার যে সোয়াগটা আর হাতে সেই চপারটা যে কাটারিটা নিয়ে আছে, এখানে কিন্তু রোলেক্সকে কিন্তু দেখেছিলাম একটা পাঁচ মিনিট মতো এসেছিলো রোলেক্স, তো পুরো তোলপাড় করে দিয়েছিলো এবং মানুষের মনে গেঁথে যাওয়ার মতন একটা সিন ক্রিয়েট করে কিন্তু চলে গেছিলো রোলেক্স। আর সেই রোলেক্সের অবতারেই কিন্তু দেখতে পাচ্ছি দেবদাকে। আর সেইভাবেই কিন্তু অ্যাকশন হবে এবং অ্যাকশন ডিজাইন করা হয়েছে, অলরেডি শুটিং হয়ে গেছে। তো এই দেবদার যে সিনটা যেখানে চপার নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু একটা চরম লেভেলের কিন্তু অ্যাকশন হবে। আর এই অ্যাকশন সিকোয়েন্সগুলো কোনো অংশেই কিন্তু সাউথের যেসব সিনেমা দেখি সেই সিনেমা থেকে কিন্তু কম হবে না। তো তার জন্যই বলছি এই বাংলা সিনেমা থেকে, বাংলা টলিউড ইন্ডাস্ট্রি থেকে খাদানই হয়তো হবে প্রথম মানে একটা প্রপার PAN-INDIA সিনেমা, যেখানে মানুষ বলবে বাংলাতে এরকম ধরনের সিনেমা হয়। তো সেটা কিন্তু একটা তৈরি হবেই। এবং প্যান ইন্ডিয়া লেভেলে যদি গল্প স্ট্রং হয়, দেবদা অবশ্যই ডবল রোল আছে, সাথে যিশু সেনগুপ্ত আছে, সেও কিন্তু একটা সাউথ লেভেলের কিন্তু একটা পরিচিত মুখ। সে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি থেকে যেসব মুখগুলো আছে তাদের মতো না, যিশুর একটা নির্দিষ্ট একটা জায়গা রয়েছে সাউথ ইন্ডিয়াতে। তামিলনাড়ু বলি না কেন, অন্ধ্রপ্রদেশ বলি না কেন, কেরালা বলি কেন বলি না কেন বা ব্যাঙ্গালোর বলি না কেন, এই সাউথ ইন্ডিয়া সাউথ ইন্ডিয়ার কথা বলছি। তো যিশু সেনগুপ্তের কিন্তু একটা জায়গা আছে। তো সেখান থেকে আমি মনে করছি যে প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু একটা ভালো কিন্তু কাজ, মানে ভালো একটা কিন্তু জায়গা মার্ক কিন্তু তৈরি করবে খাদান সিনেমাটা। তো এই খাদান সিনেমাটা অবশ্যই ভালো হোক এটাই চাইছি। আর যে লুক ওয়াইজ দেখতে পাচ্ছি দেবদার যে লুক একের পর এক, এবং এবার যে যে টিজারটা আসবে, এর আগে টিজার দেখেছিলাম যেখানে বাবা দেবের শ্যাম মাহাতোকে দেখতে পেয়েছিলাম যিশু সেনগুপ্তকে সাথে নিয়ে অ্যাকশন করতে। এবার যে ট্রেলার টু ওটা আসবে, টিজার টু আসবে, সরি ট্রেলার এখন যত সম্ভব আসবে না, হয়তো টেক্কা যখন রিলিজ হবে হয়তো সিনেমা হলে হয়তো ট্রেলার দেখতে পাওয়া যেতে পারে, মেবি হতে পারে এটা। তো এরপরে যদি যে গ্লিমসটা আসবে, এটা গ্লিমসের কথা বলি, এখানে কিন্তু ছেলে দেবকে কিন্তু এবার অ্যাকশন হতে দেখতে পাবো, এটা শিওর। এ বাবা দেবকে দেখেছিলাম, এখানে কিন্তু ছেলে দেবকে দেখতে পাবো। তো কী লেভেলের অ্যাকশন করবে একটু ঝলক আসলেই সেটা প্রমাণ হয়ে যাবে। এবং আরেকটা কথা বলবো যে অবশ্যই বাংলা সিনেমাকে এই চেন্নাইতে, বিশেষ করে সাউথ ইন্ডিয়াতে যে প্যান ইন্ডিয়া লেভেল বলছি, শুধু হিন্দি ভাষায় রিলিজ করলে হবে না, এখানে প্রপারভাবে ডাবিং করে তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড় প্রত্যেকটা ভাষায় কিন্তু রিলিজ হওয়া দরকার, তাহলেই কিন্তু জায়গাটা তৈরি করতে পারবে। শুধু যে হিন্দিতে রিলিজ করলাম দিয়ে মুম্বাই, দিল্লি এসব জায়গায় চললো সেটা করলে হবে না। প্যান ইন্ডিয়া মানে এরা যেভাবে করছে ওদের নিজস্ব ভাষাকে তামিল ভাষায় রিলিজ করছে, এমনকি বেঙ্গলি ভাষাতেও এখন কিন্তু রিলিজ করার চেষ্টা করছে এবং করবেই। পুষ্পা টু যেমন বাংলাতেও হবে, তো সেইভাবে এখানে কিন্তু তামিল ভাষায় কিন্তু রিলিজ হওয়া দরকার। মুম্বাইয়ের বলিউড সিনেমা কিন্তু এখানে তামিল ভাষায় হয়, তো সেটাই ভাবে করা দরকার, তাহলেই কিন্তু জায়গাটা তৈরি করবে। একদিনে হবে না, অবশ্য অনেকটা সময় লাগবে। তো এই খাদানই কিন্তু হবে প্রপার প্যান ইন্ডিয়া কিন্তু সিনেমা। তো কেমন লাগলো দেবদার এই লুকটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।